লেখাটা ভয়ঙ্কর সুন্দর মৃত্যু ছাড়া মানুষের একান্ত নিজের কিছু নেই জীবন অন্যরা ভাগ করে নেয় খুব প্রকাশ্যেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা ছেলে মারা যাওয়ার খবর দেখে হুট করেই মনে হল মৃত্যু ছাড়া আমাদের আসলে নিজের বলতে আছেটা কি এই ছেলেটা গ্রাজুয়েশন করেছে বিয়ে করেছে দুটো বাচ্চাও আছে বউ আছে তম একচল্লিশতম বিসিএসে সুপারিশ পেয়েছে তেতাল্লিশতমর ভাইবাও দিয়ে ফেলেছে এই এত এত স্ট্রাগেল এত এত পরিশ্রম এক মুহুর্তে শূন্য হয়ে গেল ছেলেটা তাহলে নিজের বলে থাকলো কি ভালো কেরিয়ার অসম্ভব পরিশ্রম করে তিলে তিলে গড়ে তোলা কেরিয়ার এই কেরিয়ারটাও কি আসলে আমার নিজের না তো এই কেরিয়ারের মায়ের ভাগ আছে বাপের ভাগ আছে ভাইয়ের লেখাপড়া আছে বোনের বিয়ে আছে বউয়ের শখ আছে বাচ্চার দুধ আর খেলনাও আছে এবং এই একটা কেরিয়ার বানানোর জন্য মানুষের সব কিছুই ছাড়তে হয় লিটারালি সব কিছুই টাকার ব্যাপারটা তো আছেই সময়ের ব্যাপারটাও খুব ভাইটাল চাকরির পেছনে ছুটতে ছুটতে বহু ছেলে মেয়ে ট্যুর দেওয়া ছেড়ে দেয় বই পড়া ছেড়ে দেয় প্রেম করা ছেড়ে দেয় রেস্টুরেন্টে খাওয়া ছেড়ে দেয় এমন কি অনেকে তো ইবাদত পর্যন্তও করতে পারে না একবার এক ভাইরে রাতের বেলা অনেক নামাজ পড়ার কারণ জিজ্ঞেস করে জানছিলাম সারাদিন ল্যাবে কাজ করার ঠেলায় নামাজটা পর্যন্ত পড়তে পারে না খাওয়া তো দূরের কথা মলিন হাসি মুখে নিয়ে তিনি বলেছিলেন আমি ধনী হতে চাই না ভাই শুধু এতটুকু অবসর চাই যতটুকু অবসর পেলে আমি একটু শান্তিমতো নামাজ পড়তে পারি কেউ সারা রাত ফোন নিয়ে রাতে দাঁড়িয়ে থাকে বাপ অসুস্থ বাপের কাছে যেতে পারি না শুধুমাত্র একটা ক্যারিয়ারের জন্য একটা ব্রাইট ফিউচারের জন্য সমস্যা হলো ফিউচার প্ল্যানে আমরা সব কিছুই ইনক্লুড করি শুধু মৃত্যুটা ছাড়া আমাদের প্ল্যানে পরিবার থাকে প্রেমিকা থাকে গাড়ি থাকে বাড়ি থাকে বাট মৃত্যুটা থাকে না অথচ মৃত্যুটাকে প্ল্যানে রাখতে পারলেই কিন্তু আমরা আপনার অনেক প্রায়োরিটি লিস্ট চেঞ্জ হয়ে যাবে সেন্ট মার্টিন ট্যুরটা দিয়ে ফেলা যাবে ওয়ে অ্যান্ড পিসটা পরে ফেলার সময় হবে তাহাজ্জুদ পড়ার সময়টাও বের করে ফেলতে পারবেন কারণ আপনি জানেন মৃত্যু ওয়েট করছে আপনার হাতে খুব বেশি সময় নেই না আমি নিজে বোহেমিয়ান টাইপ মানুষ না আপনাকে বাউন্ডেলে হতে বলছি না বরং পরিবারকে আমরা ওন করব ভালোবাসব দায়িত্ব পালন করব সবটাই করব সাথে সাথে ওন করবো আমাদের দুর্বলতাকেও আমাদের মৃত্যুকেও তখন দেখবেন কিছু কাজ যেটা আপনি একান্তই আপনার বলে অবহেলায় ফেলে রেখেছেন কাজটা আপনার করা হয়ে যাবে মৃত্যু আপনার পরিবারের পাশাপাশি আপনাকেও আপনার কাছে গুরুত্বপূর্ণ করে তুলবে জীবন নিয়ে প্ল্যান করার সময় একটা জিনিস মাথায় আঁকবেন জীবনটা আপনার না এখানে আপনার ভাগ কম আপনার জীবন আপনার চোখের সামনেই ভাগ করে নেবে আপনার পরিবার আপনার বন্ধু বা আপনার আত্মীয়রা বাট মৃত্যুটা আপনার একান্তই নিজের আপনার মৃত্যুর ভাগটা কেউ নেবে না ওটা আপনাকেই নিতে হবে তাই যে কোনো প্ল্যানে জীবনের আগে মৃত্যুর কথাটা থাকা চাই কষ্ট করতে করতে নিজের যন্ত্র নিজেকে যন্ত্র করে ফেলার আগে মনে থাকা দরকার যে কবি ইমতিয়াজ মাহমুদের লেখা দুটি লাইন মৃত্যু ছাড়া মানুষের একান্ত নিজের কিছু নেই জীবন অন্যরা ভাগ করে নেয় খুব প্রকাশ্যেই সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা